আচ্ছা, জ্ঞান এবং অজ্ঞানতা এই দুইয়ের মাঝে কি কোনো পার্থক্য আছে? অর্থাৎ is there any difference between ignorance and knowledge? আপাত দৃষ্টিতে যদি দেখা যায় তাহলে অনেকেই বলবেন অবশ্যই বিস্তর পার্থক্য আছে, আকাশ পাতাল পার্থক্য আছে। অর্থাৎ অজ্ঞানতাই তো সমস্যা, ইগনোরেন্স। মানুষ কম পড়াশোনা জানে বা বোঝে কম, বা তার একাডেমিক ডিগ্রি নেই, সে তো অশিক্ষিত বা অর্ধশিক্ষিত এমনটা। আর আমরা জ্ঞান কোন জিনিসটাকে বলি? অর্থাৎ প্রাতিষ্ঠানিক শিক্ষা, প্রচুর পড়াশোনা করেছে, ডিগ্রি আছে, ভালো চাকরি করে, ডিসেন্ট, ভালো পরিবার, প্রচুর টাকা পয়সা আছে, এবং সে <clears throat> বেশ পলিটিক্স জানে, রিলিজিয়ান জানে, সোসাইটি সম্পর্কে জানে, অনেক কিছুই জানে, তাই সেটা তার জ্ঞান। কিন্তু আপাত দৃষ্টি থেকে যদি আমরা বেরিয়ে চেতনার সূক্ষ্মতর স্তরে যাই তাহলে দেখতে পাবো যে জ্ঞান এবং অজ্ঞানতা একই জিনিস, অর্থাৎ একই পয়সার এপিটোপিট। কিভাবে? এবং জ্ঞান অজ্ঞানতা যদি একই হয় তাহলে আর থার্ড অপশন কি থাকলো? থার্ড অপশন কি আছে? Is there anything beyond this category of ignorance and knowledge? আছে। এবং এটি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা। আলোচনাটি খুব মনস্তাত্ত্বিক, সূক্ষ্ম, বিমূর্ত এবং হাইলি ফিলোজফিক্যাল। যে বুঝতে পারবে সে জীবনের সমস্ত কিছু বুঝতে পারবে, সে জীবন রহস্যকে উন্মোচন করে দেবে, আনফোল্ড করে দেবে। ইগনোরেন্সের ফলে কি হয়? অশিক্ষার ফলে আমাদের মনে হাজারো কনফিউশন থাকে, বিভ্রান্তি, ডাউট, এবং আমরা অকারণে অনেক ভুল ভ্রান্তি করে থাকি ইগনোরেন্সের কারণে। কিন্তু নলেজের কারণেও তো তাই হচ্ছে, জ্ঞানের কারণেও তো তাই। যারা আমরা বলি যে ইনি অ্যাডমিনিস্ট্রেটর, ইনি টিচার, ইনি প্রাইভেট টিউটার, ইনি উমুক, ইনি উমুক পেশার সঙ্গে জড়িত, ইনি উচ্চমানের জব করেন, এলিট জব করেন, তো তিনিও তো তাই করেন। অর্থাৎ তিনি দুশ্চিন্তায় ভুগেন, বিভিন্ন হতাশায় ভুগেন, ফ্রাস্ট্রেশন, ডিপ্রেশন। তিনি তার মধ্যে লোভ আছে বলেই তো তিনি ভয় পান, অর্থাৎ কুৎসার ভয়, নিন্দার ভয়, হারানোর ভয়, সম্পত্তি হারানোর ভয়, মরে যাওয়ার ভয়। তো একই তো এদের যে মৌলিক স্ট্রাকচারটা, অর্থাৎ অজ্ঞতা এবং জ্ঞানের যারা পজেসার, যাদের কাছে আছে বা যারা যেসব লোকেরা আছেন, তারা তো দুটোই মৌলিকভাবে ইন এসেন্সের দিক দিয়ে কিন্তু আলাদা নন।
তাহলে আমার জ্ঞান নিয়ে কি লাভ হলো যদি বিবাদ, দ্বন্দ্ব, কলহ, অপরের ধর্ম, আমাকে ইসলাম ধর্ম শুনলে আমার এই প্রতিক্রিয়া হয়, হিন্দু ধর্ম শুনলে এই প্রতিক্রিয়া হয়, রাজনীতিতে আমার এই প্রতিক্রিয়া, সমাজ, পরিবার, হাজারো লেনদেনে আমার এই প্রতিক্রিয়া হয়, তাহলে তো আমার এই প্রতিক্রিয়াগুলো থেকে আমি তো ফ্রি নই, মুক্ত নই। অর্থাৎ তাহলে আমার জ্ঞান নিয়ে কি লাভ হলো? অর্থাৎ আমি যাকে নলেজ বলছি, যাকে বলছি যে এডুকেশন, তাহলে এডুকেশন নিয়ে আমার কি লাভ হলো যেখানে আমি বৃহৎ কিছু সৃজনশীল জিনিস সৃষ্টি করতে পারি না, উদ্ভাবন করতে পারি না, নতুন বিরল কিছু চিন্তা করতে পারি না, একই রকমের গতানুগতিক বদ্ধ ধারণা, অন্ধবিশ্বাস। তাহলে এই যে নলেজ এবং ইগনোরেন্স জিনিসটা কিন্তু একই জিনিস। আর এই নলেজটা হলো যে নলেজটা ভাবছে লোকে যে আমি সাহিত্য পড়েছি, আমি পলিটিক্স জানি, আমি অনেক কিছুই জানি, যিনি দাবি করছেন তিনিও তো সেই মানসিক বিবাদ, দ্বন্দ্ব, কলহে জড়িত, বিভিন্ন ভয়ে, দুশ্চিন্তায় সে এফেক্টেড। তাহলে দেখা যাচ্ছে যে দুটোই একই জিনিস, কারণ ইগনোরেন্স এবং যে তার ভাইসি ভার্সা, অর্থাৎ যে আমি তার অপোজিটে যাকে রাখছি নলেজ, এবং আমি জ্ঞানী হওয়ার ভান করছি, সেটা অ্যাকচুয়ালি হচ্ছে নলেজ নয়, সেটা হচ্ছে সিডো নলেজ, যেটি আমার বই জ্ঞানের অভিশাপে আমি বারবার বলার চেষ্টা করেছি যে এটা হচ্ছে বাহ্যিক নলেজ বলেই তুমি ভুগছো। কোন ভোগা? আমি সাধারণ ভোগা থেকে সমস্ত ধরনের ভোগাকেই বলছি। আর সবচেয়ে বড় জিনিস হচ্ছে দুশ্চিন্তা, টেনশন, স্ট্রেস, অ্যাংজাইটি, ফিয়ার, এবং আমার ভুল ভ্রান্তি হওয়া, অতিরিক্ত রাগ, অতিরিক্ত অভিযোগ, সাম্প্রদায়িকতা, আমার নিজের ধর্মের প্রতি টান, তো এগুলো তো থাকছেই নলেজে। তাহলে এই নলেজটা হচ্ছে বলা হয় সিডো নলেজ, অর্থাৎ আমার বইয়ে বলেছি একে ছদ্ম জ্ঞান, দেখতে জ্ঞানের মতো, কিন্তু বাস্তবে হচ্ছে এটি হচ্ছে pseudo knowledge, that is equal to ignorance, অর্থাৎ একই, অজ্ঞতার এটি একই। তাহলে আর থার্ড অপশন কি থাকলো? তাহলে আমি এবার কি করব? থার্ড অপশন হচ্ছে যে যখন আমি অধ্যয়ন, অন্বেষণ, ধ্যান, মনন, নির্জনতা, একাকিত্ব এগুলোর মধ্য দিয়ে আমি নিজের সাইকোলজিকে প্রতিদিন দেখতে থাকবো, এ মহাবিশ্বকে বুঝতে থাকবো, ফিলোসফি জানতে থাকবো, তখন আমার মধ্যে একটা বোধের জন্ম হবে, একটি অ্যাওয়ারনেসের বা সেন্সের জন্ম হবে, যে সেন্সটি আমাকে বলে দিবে যে আমি যা জানতাম সেগুলোই হচ্ছে আমার সমস্ত দুঃখ পীড়ার কারণ। অজ্ঞতা, গৌতম বুদ্ধ বলছে যে অজ্ঞতা দুঃখের কারণ, কিন্তু অজ্ঞতা দুঃখের কারণ নয়, জ্ঞান হচ্ছে দুঃখের কারণ। মানুষের দুঃখের কারণ হচ্ছে জ্ঞান, নট অজ্ঞানতা। তো যেদিন আমি আইডেন্টিফাই করতে পারবো, রিকগনাইজ যে আমার ধর্ম, আমার রাজনৈতিক মতবাদ, বিশ্বাস, আমার মানসিক লেনদেন, আমার কারো প্রতি দৃষ্টিভঙ্গি, সমস্ত কিছুই হচ্ছে কিন্তু গড়পরতা, সেকেলে, সাধারণ এবং প্রতিক্রিয়াশীল, রিয়াকশনারি। যেদিন আমি বুঝতে পারলাম যে এগুলো আমাকে সব ফাঁসিয়ে রেখেছে, ট্র্যাপ করে রেখেছে, এগুলোর সব ভ্রমে আমি বন্দি কারাগারে, অন্ধকারে, তখন আমি জানতে পারবো থার্ড অপশনে যে আমি যা জানি সেগুলো সবই ভুল এবং অন্য লোকেরা যা জানে সেগুলোও ভুল, সবই ভুল। যেহেতু জ্ঞানের ধরনটাই হচ্ছে ফাঁদ সৃষ্টি করা, ভ্রম সৃষ্টি করা, আর সেই ভ্রমের মাধ্যমে আমি ব্যাখ্যা করছি, এক্সপ্লেন করছি, নিজেকে জাস্টিফাই করছি, রেশনালাইজ করছি এবং আমি দাবি করছি যে আমি ঠিক, আমি ঠিক, তুমি ভুল, ও ভুল, সেও ভুল, দুজনেই ভুল। থার্ড অপশন হচ্ছে যে টোটাল সাইলেন্ট করে দেবে আপনাকে। তাই সক্রেটিস বলছে, আমার জ্ঞানের অভিশাপের শেষে একটা দাবি করছে সক্রেটিসের মাধ্যমে যে সক্রেটিস হাজারো ফিলোসফি, হাজারো ম্যাথামেটিক্স, হিস্ট্রি সব জানতো, লিটারেচার, কিন্তু যেদিন তার মনে হলো যে today I came to know that I know nothing, আজই আমি জানলাম যে আমি কিছু জানি না, সেদিন তার বোধ হলো, অ্যাওয়ারনেসটা হলো যে সমস্ত নলেজটাই আমার ছিল সিডো নলেজ, অর্থাৎ দেখতে জ্ঞানের মতো কিন্তু বাস্তবে সেগুলো হচ্ছে ডিসেপটিভ, প্রতারক। আর এই ডিসেপশন অফ নলেজেই সব ভুগছে, সিডো নলেজেই প্রতিটা সমাজের, হিন্দু বলুন, মুসলিম বলুন, Marxist, leftist, right winger, materialist, সবাই এই ভ্রমে ভুগছে। তাই এই থার্ড অপশন যতদিন না মানুষের মধ্যে জন্ম হবে ততদিন সমাজে, পরিবারে, ব্যক্তি স্তরে ভয়, দুশ্চিন্তা, যন্ত্রণা, কলহ, ঝগড়া, পীড়া, অভিযোগ, সম্পর্ক ভেঙে যাওয়া, স্বার্থপরতা, হিংসা, এগুলো চলতে থাকবে। তাই থার্ড অপশন কজন জানে? 1% মানুষ জানে। 700 কোটি লোকের মাধ্যমে 1%, যারা হচ্ছে গভীর দার্শনিক, গভীর বিজ্ঞানী, গভীর মনস্তত্ত্ববিদ, বিশাল বড় মাপের সাহিত্যিক, বুদ্ধিজীবী, বিশাল বড় মাপের চিন্তাবিদ, মেসেঞ্জার, প্রফেট, এরা 1%। এই 1% মানুষ এই থার্ড অপশনটা জানে। এই হচ্ছে ব্যাপার। থার্ড অপশনে পৌঁছানোই হচ্ছে মানুষের জীবনের, জন্মের লক্ষ্য। যেদিন মানুষ পৌঁছাবে সেদিন তাকে বলা হবে আলোকিত দার্শনিক বা ব্যক্তি। Thank you.